হ্যালো ফ্রেন্ডস, এখন আমি আছি daisoতে। আমি daisoতে কিছু কেনাকাটার জন্য আসছি। daisoটা কোরিয়াতে খুবই জনপ্রিয়, সবাই daiso থেকে কেনাকাটা করে। কোরিয়াতে আসলে থাকাটা খুবই ব্যয়বহুল। যারা ফ্যামিলি নিয়ে থাকে তারা অনেকটা জানে যে কোরিয়াতে ফ্যামিলি নিয়ে থাকাটা কতটা ব্যয়বহুল। তো daisoতে অনেক কম দামে সব কিছু পাওয়া যায়, সংসারে এ টু জেড সব কিছু পাওয়া যায়। তো কোরিয়ানরা বলেন, প্রবাসীরা বলেন, সবাই এই daiso থেকে কেনাকাটা করে। তো আমিও কেনাকাটা করার জন্য আসছি। তো কি কি কেনাকাটা করি আপনারা দেখতে থাকুন। এই যে যে প্লেটগুলো দেখছেন, এগুলোর দাম খুবই কম। আমি এখান থেকে প্লেট নিয়েছি, চার কাপ নিয়েছি, কফি মগ নিয়েছি। অনেক সুন্দর হয়েছে আমার সব কিছুই। আরও অনেক কম দামের ভিতর সব কিছুই পেয়েছি, অনেক সুন্দর। daisoতে আপনি এ টু জেড সব কিছুই পাবেন। আপনার বেঁচে থাকার জন্য আপনার যা যা দরকার সব কিছুই daisoতে পাবেন কম দামের ভিতর। এখান থেকে আমি দুটো কাঁটা চামচ নিয়েছি। কোরিয়ানরা সাধারণত প্লেটে করে কোনো খাবার খায় না, ওরা বাটিতে করেই খায়। এরা ভাত তো খুবই কম খায়, নুডলস, স্যুপ জাতীয় এসব জাতীয় খাবার খায়, বাটিতে করেই খায়, প্লেটে করে কোনো খাবার খায় না। এই জায়গা হাতা, আপনার খুন্তি, বিভিন্ন প্রকার রান্নার যত সামগ্রী সব আছে এখানে। এগুলো হচ্ছে ফ্রাই প্যান। আমি যখন ফার্স্টে এসেছিলাম তখন এই daiso থেকে আমি একটি ফ্রাই প্যান নিয়েছিলাম। আমার ফ্রাই প্যানটি খুবই ভালো হয়েছে, খুবই ভালো ফ্রাই প্যানগুলো, কম দামের ভিতর খুবই ভালো। এগুলা হচ্ছে কাচের বাটি, কাচের প্লেট, অনেক সুন্দর। আমি ফার্স্টে যখন এসেছিলাম তখন এখান থেকে কাচের বাটি, কাচের প্লেট নিয়েছিলাম। এগুলা হচ্ছে স্টিলের থালা বাটি, অনেক সুন্দর। এগুলা আমি এখান থেকে একটি বাটি নিয়েছি, অনেক সুন্দর। আর দেখা যাক কিছু নিই কিনা, কিন্তু অনেক নেওয়া হয়ে যাচ্ছে। আসলে এগুলা যখন আমি দেশে চলে যাব আমার রেখে যাইতে অনেক কষ্ট হবে, এই জন্য নিতে ইচ্ছা করতেছে না। কিন্তু দেখলে মনে হয় কি সব নিয়ে যাই, এত সুন্দর সবকিছু। এই জায়গা বিভিন্ন প্রকার লিকুইড রাখা আছে, আপনার রান্নাঘরের থালা বাসন ধোয়ার জন্য যত লিকুইড রাখা আছে। এগুলা হচ্ছে প্লাস্টিকের কৌটা, কৌটাগুলো অনেক সুন্দর। আমার শুধু মনে ইচ্ছা করে কৌটা কিনতে, এত সুন্দর সুন্দর কৌটা, মনে হয় যে কৌটা কিনে ঘরটা ভরে ফেলি। অনেক সুন্দর সুন্দর কৌটা। এই জায়গায় প্লাস্টিকের ঝুড়ি, এগুলা হচ্ছে রুমে ডেকোরেট করার জন্য। এই ঝুড়িগুলা আপনার ছোট ছোট মাল রুমে রাখার জন্য এই ঝুড়িগুলো ব্যবহার করা হয়। এগুলা হচ্ছে টুল, এই টুলগুলো অনেক মজবুত, কম দামের ভিতর ভালো টুলগুলা। এগুলা হচ্ছে কাঠের তৈরি জিনিস, অনেক সুন্দর। কোরিয়াতে এসে কাঠের তৈরি জিনিস দেখতে পারবো ভাবতে পারিনি, অনেক সুন্দর। এখানে বেতের তৈরিও আপনার ঝুড়ি আছে, কুলা আছে, সবকিছুই আছে। সেগুলা আপনাদের দেখানো হয়নি, ওই সাইডে ছিল।
এগুলা হচ্ছে কাচের বয়াম, অনেক সুন্দর কাচের বয়ামগুলো। এগুলোর দাম খুবই কম, মাত্র আশি টাকা করে, অনেক সুন্দর। আমি দেখেন একদম পুরা ঝুড়ি ভরে ফেলছি কেনাকাটা করে। তো আমরা দোতলায় যাচ্ছি, দেখি দোতলাতে আর কিছু নেওয়া যায় কিনা। এইখানেও দেখেন কত জিনিসপত্র রাখা আছে। এইখান থেকে আমি টিস্যু নিব। টিস্যুগুলোর দাম কম আর কোয়ালিটি ভালো, এই জন্য আমি এখান থেকে টিস্যু নিয়ে যাব। কোরিয়াতে সবসময় টিস্যু ব্যবহার করতে হয়। আমি এই জায়গা থেকে একটা স্যান্ডেল নিব আমার রুমে পরার জন্য। রুমে পরার জন্য আমার স্যান্ডেল জোড়া নষ্ট হয়ে গেছে, এই জন্য আমি এখান থেকে স্যান্ডেল নিয়ে যাব। এগুলোর দাম খুবই কম। কোরিয়ানরা সবসময় daiso থেকে বাজার করে, কারণ কোরিয়াতে যে যত টাকা ইনকাম তত টাকা যদি খরচ হয়ে যায় আপনার সংসারের পিছনে, তাহলে সেভ করা খুবই কষ্টকর। এজন্য কোরিয়ানরা বলেন, প্রবাসীরা বলেন, সবাই এই daiso থেকে কেনাকাটা করে। তো আমি একদম নিচতলায় চলে আসছি। এই জায়গাতে আমি কিছু আর্টিফিশিয়াল ফুল দেখতে পেয়েছি, অনেক সুন্দর ফুলগুলো। ভাবছি নিব, কিন্তু আমার হাতে সময় কম, এই জন্য আমি নিতে পারিনি। আমাকে হালাল ফুডের দোকানে যাইতে হবে, এই কারণে আমাকে তাড়াতাড়ি চলে যাইতে হবে, কারণ হালাল ফুডের দোকানে না গেলে, কিছু বাজার করে না নিলে রান্না করা হবে না, খাওয়া হবে না, এই জন্য আমাকে চলে যাইতে হবে তাড়াতাড়ি। তো ফুলগুলো অনেক সুন্দর। আমি এরপরে যেদিন আসবো daisoতে এখান থেকে নিয়ে যাব রুমটা ডেকোরেট করার জন্য। অনেক সুন্দর ফুলগুলো আর কম দামের ভিতর অনেক সুন্দর। এই জায়গাতে কিছু ক্লিপ দেখতে পেয়েছি, তো ভাবলাম দুটো ক্লিপ নিয়ে নিই। তো অনেক সুন্দর ক্লিপগুলো। আর এগুলো হচ্ছে আপনার চাষের ফোনের রিং, চাবির রিং, অনেক সুন্দর এই রিংগুলা। আর এইগুলা হচ্ছে মেয়েদের চুলের ক্লিপ, কম দামের ভিতর অনেক অনেক ভালো প্রোডাক্ট, অনেক সুন্দর। তো আমি হিসাব করব, লাইন পড়েছে এজন্য আমি এদিক ওদিক ঘুরে দেখতেছিলাম, আর অনেক সুন্দর সবকিছু। তো আমার হিসাব করা হয়ে গেছে, বাজার করা হয়ে গেছে আমাদের। তো দেখেন আমি কম টাকার ভিতরে ব্যাগ ভর্তি বাজার করছি। daisoটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটি লাইক করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, বাই।